মাঝখানে মাঝখানে ওয়ান মিনিট।
অভিনেতা সিদ্দিকের সাবেক স্ত্রী মডেল অভিনেত্রী মারিয়া মিম সাম্প্রতিক যেন তার বিয়ের কথাগুলো একটু বেশি চর্চা হচ্ছে। তার পিছনে কারণ কিন্তু তারই একটি সাক্ষাৎকার। একটি সাক্ষাৎকারে বিয়ে নিয়ে কথা বলেছিলেন তিনি।
শুধু রিচ থাকতে হবে আর কিছু না, অনেক টাকা থাকতে হবে আর সুন্দর থাকতে হবে, স্মার্ট থাকতে হবে। অনেকে হচ্ছে আমাকে বিয়ে করতে চায়, সো তারা এখানে যোগাযোগ করলে অবশ্যই আমাকে মেসেজ না দিয়ে আপনারা এখানে চলে আসবেন, তাহলে ভাইয়া আমার সাথে কথা।
সেই মারিয়া মিম আবারও বিয়ে নিয়ে যেন ফেসবুকে পোস্ট করলেন। বউ সাজে কিন্তু ছবি পোস্ট করেছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। সেখানে তিনি ক্যাপশনে লিখেছেন, তোমার জন্য বসে আছি, তুমি কোথায়? এই অভিনেত্রী আরেকটি পোস্ট করেছেন যেখানে লিখেছেন, তোমার জন্য অপেক্ষায়। এছাড়াও বউয়ের সাজে ভিডিও পোস্ট করেছেন মারিয়া মিম, যেখানে আবারও লিখেছেন, তোমার বউ।